আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন খুর বাড়া রোগে আক্রান্ত ছাগল নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ছাগলের খুর বাড়া রোগ, ভিডিওতে একটু খেয়াল করেন, ছাগলটি হামাগুড়ি দিয়ে পড়ে আছে, হাঁটতে পারে না। এভাবে হামাগুড়ি দিয়ে চলাফেরা করে এবং সে খাবার খায়। সামনের পায়ের খুরগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এই খুরের কারণে সে হেঁটে চলে ঘুরে ফিরে শান্তি পাচ্ছে না। আসলে ছাগলের খুর বাড়া রোগ ছাগলের জন্য খুব কষ্টকর এবং অস্বস্তিদায়ক। ছাগলের পায়ের খুর যখন বড় হয় তখন তার কাছে নিজের কাছে সবচেয়ে একটা বড় বোঝা মনে হয়। এই বড় বোঝার কারণেই কিন্তু সে হাঁটতে পারে না। একটু হেঁটে চলে ঘাস খাবে, খড় খাবে, এটা তার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। এজন্য যখনই খুর বাড়বে দেখতে পাবেন, আপনি যদি নিজে পান তাহলে অবশ্যই খুরটা কেটে দেবেন, না পেলে অবশ্যই আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে আসবেন। এখানে সুন্দর করে খুর কাটা যে মেশিন আছে, মেশিন দিয়ে আপনার খুরগুলো কেটে দেওয়া হয় এবং অতিরিক্ত রক্তক্ষরণ হলো সেখানে পটাশ লাগিয়ে দেওয়া হয় বা পটাশের পানি লাগিয়ে দিয়ে সেই রক্ত বন্ধ করা হয়। আপনি যদি নিজে পারেন, বিকল্প ব্যবস্থা হিসাবে কাঠমিস্ত্রিদের যে হাতুড়ি আছে সে হাতুড়ি দিয়ে আপনি সুন্দর করে সাইজ করে কেটে দিতে পারেন। আর যদি সাহস না পান, অনেক সময় রক্তক্ষরণ হয়, ভয় পেতে পারেন, ছাগলের কষ্ট হতে পারে, এজন্য একটু কষ্ট হলেও আপনার উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসবেন। এখানে সুন্দর করে খুর কাটা মেশিন দিয়ে খুর কাটা হয় এবং খুর কাটার পর অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে। জিঙ্কের কোনো বিকল্প নাই। খুর কেটে নিয়ে গেলেন, জিঙ্ক সিরাপ খাওয়ালেন না, তাহলে খুর আবার বড় হয়ে যাবে। এজন্য যাতে আর বড় না হয়, একটু দীর্ঘমেয়াদী আপনারা প্রতিদিন একবার করে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ানোর নিয়ম হলো ছাগলের জন্য দশ থেকে পনেরো এম এল করে দৈনিক একবার। এভাবে আপনি দুই থেকে তিন মাস একটু কন্টিনিউ করেন, খুরটা আর বড় হবে না, ছাগল এই অস্বস্তিতে আর ভুগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। ছাগল এবং ভেড়ার মহামারী একটি রোগ, পিপিআর ভাইরাস। সেই পিপিআর ভাইরাস প্রতি বছর বাংলাদেশ সরকার বিনামূল্যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে থাকে। সেই ভ্যাকসিনগুলো অবশ্যই নিয়ম মেনে দিয়ে নেবেন। গর্ভবতী ছাগলকেও ভ্যাকসিন দেওয়া হয়, কোনো সমস্যা হয় না। আজকের মধ্যে পর্যন্তই, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় রাখছি। আল্লাহ হাফিজ।